বন্ধুরা চলো আজ তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব। তো বর্ষাকালে তো কচু একদম ঘরে থাকে, তো কচু কিন্তু কিছু দিয়ে খেতেই ভালো লাগে না। এই যে দেখো, এই যে কচুগুলো আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এবারে হচ্ছে এটা আমি একটা যে গ্রেটার নিয়ে নিয়েছি, একটা থালার মধ্যে ভালো করে গ্রেট করব। তো পুরো রেসিপিটা শেয়ার করব, কী দিয়ে রান্না করব, তোমরা সঙ্গে থাকো। দেখো রান্নাটা ভালো লাগবে, কারণ কচু কিন্তু অনেকে খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে সত্যি খাওয়া যায়। তো আমি এখন গ্রেট করে তারপর তোমাদের আবার দেখাচ্ছি।
এই তো দেখো কচুগুলো গ্রেট করে নিয়েছি। এবার এতে আমি নুন মেখে রাখবো। নুন মেখে তারপর ভালো করে পরে ধুয়ে নিতে হবে। আর নুনটা মেখে রাখার কারণ হচ্ছে এখান থেকে নুন দিলে যে জলটা বেরিয়ে যাবে, জলটা কিন্তু ফেলে না দিলে গলায় ধরে। তো এই যে দেখো এবার নিয়ে যাই।
নুন মেখে নিয়েছি। এবার এটাকে আমি আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা রেখে আর যে মশলাগুলো লাগে, মানে যা যা আমি দেবো সেগুলো আমি রেডি করছি।
দেখো বন্ধুরা, মশলা বলতে এখানে দেখো আমি রসুন কোয়া করে নিয়েছি, একটা বড় সাইজের গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু তোমরা পেস্ট করে দিতে পারো, আমি পেস্ট করলাম না, আমি একটু এইভাবে আস্তে আস্তে রসুনের কোয়াগুলো দিয়ে করব। পেস্ট করে নিলেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এটা ধুতে অনেক সময় লাগে, প্রচুর কষ জলটা বেরোবে, আর এই জন্য আমি ওইভাবে চিপতে সময়ও লাগবে, সেই জন্য আমি একটা আটা চালনিতে নিয়ে নিয়েছি। আর জল ছেড়ে দিয়ে এইভাবে ভালো করে চিপে চিপে ধুয়ে নেব। ধোয়ার পরে যে জল ঝরিয়ে নিয়েছি, এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেখো কড়াতে পরিমাণ মতো তেলও দিয়ে দিলাম। এবার এতে কালো জিরে ফোড়নে দিব। কালো জিরে ফোড়নে দিয়ে এই দেখো রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কিন্তু একবারে দিয়ে দেবো। আর এতে যদি তোমরা মশলাটা বেটে দাও, পেঁয়াজ রসুন এগুলো বেটে দিলে কিন্তু আরও দুর্দান্ত হয় খেতে। আমি একটু তাড়াহুড়ো করেই করলাম, আর একটু সময়ও কম ছিল। তো যাই হোক, তো ভালো করে যখন একটু লালচে লালচে হয়ে ভাজা হয়ে যাবে, তার মধ্যে জল ঝরিয়ে রাখা কচুগুলো দেব। তো কচুগুলো দেওয়ার পর কিন্তু এই কচু ভাজাটা যেইভাবে করলে বা মশলা দিয়ে করলে তেলটা একটু বেশি দিতে হয়, তো আমি পরিমাণ মতোই দিয়েছি। আর এবার ভালো করে নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে কিন্তু ঢাকা দেবো। ঢাকা দিলে দেখবে কচুটা সফট হবে, আর কম আঁচে বসিয়ে রাখলে ধীরে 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 ভেতর থেকে সেদ্ধও হবে, ভাজাটাও হবে। তারপর কিন্তু আমি এই যে দেখো ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো আবারও চলে এসেছি। এবার ঢাকা খোলার পর দেখি কেমন হয়েছে। এই যে দেখো ঢাকনাটা এক হাতে ক্যামেরা ধরেছি, খুলতেও পারছি না ঠিক মতো। যাই হোক, এই যে দেখো ঢাকা খোলার পর এরকম অনেকটাই মজে এসেছে। আরও কিন্তু ফ্রাই হবে, যত কম আছে যত ভালো করে আস্তে আস্তে ভাজবে তত কিন্তু টেস্টি হয়। তো আমি খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। তোমরা এইভাবে ট্রাই করতে পারো। আর এবার হচ্ছে নামিয়ে নেব। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে, তোমরা একবার করে দেখো। তো কেমন লাগলো ভিডিওটি, ভালো লাগলে লাইক করে দিও।